সোমবার রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী মঙ্গলবার ও বুধবার আবার ধীরে কমতে পারে তাপমাত্রা। সোমবার রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী মঙ্গল ও বুধবার থেকে আবার ধীরে কমতে পারে তাপমাত্রা। বৃহস্পতিবার থেকে পরপর প্রায় সপ্তাহখানেক তাপমাত্রা কমে শীতের তীব্রতা কিছুটা বাড়াতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এ সময় দেশের কোন কোন অঞ্চলের ওপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কা করছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, পনেরোই ডিসেম্বর থেকে ষোলো বা সতেরো ডিসেম্বর পর্যন্ত তাপমাত্রা কম থাকবে, ফলে সারা দেশে শীতের অনুভূতি কিছুটা বাড়তে পারে। এ সময় দেশের কোন কোন অঞ্চলের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। প্রথম দিকে রংপুর, রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা ও মৌলভীবাজারের শ্রীমঙ্গলের শৈত্যপ্রবাহ থাকতে পারে বলে জানিয়েছে ওমর ফারুক। তবে তাপমাত্রা কমে শৈত্যপ্রবাহের এলাকা আরও বিস্তৃতি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে রাতের তাপমাত্রা বাড়তে পারে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস। পরদিনও অপরিবর্তিত থাকতে পারে দিনের তাপমাত্রা, তবে কিছুটা কমতে পারে রাতের তাপমাত্রা। অধিদপ্তর বলছে, আগামী বুধবার থেকে ক্রমে দিন ও রাতে তাপমাত্রা কমতে পারে, তবে সামনের দিনগুলোতে শীতের অনুভূতিও ধীরে ধীরে বাড়তে পারে।